আপনি যদি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে এই অপশনটি পেয়ে থাকেন তাহলে আপনি ফেসবুক থেকে অনায়াসে মনিটাইজেশন ছাড়া ইনকাম করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে একটি অপশন কিন্তু চলে আসছে, ads in content you create. তো এই অপশনটি যদি আপনার ফেসবুকে থাকে বা আপনার ফেসবুক পেজে থাকে তাহলে কিন্তু আপনি অনায়াসে ইনকাম করতে পারবেন। তো কিভাবে আপনি এই অপশন থেকে ইনকাম করবেন এবং কিভাবে এই অপশন পাবেন এবং কিভাবে এই টাকাগুলো আপনি উইথড্র করবেন, তো A to Z আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। তো আপনি এই ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন, এক সেকেন্ডও স্কিপ করবেন না। তো প্রথমে আমি দেখাবো এই অপশনটি আপনার ফেসবুক পেজ বা প্রোফাইলে আছে কিনা কিভাবে চেক করবেন সেটাই দেখাবো। তো তার জন্য আপনি প্রথমে আপনার ফেসবুকের যে অফিসিয়াল অ্যাপসটি রয়েছে, তো আপনি আপনার অফিসিয়াল অ্যাপসে ক্লিক করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার যে ফেসবুক অ্যাপসটি রয়েছে অফিসিয়াল, তো আমি এটার উপর ক্লিক করতেছি। তো এটার উপর ক্লিক করার পরে এখানে দেখুন আমার যে প্রোফাইল চলে আসছে। তো এখানে আমার প্রোফাইলে দেখতে পাচ্ছেন ফলোয়ার্স কিন্তু খুব বেশি না, মাত্র 659টি ফলোয়ার্স রয়েছে। তবুও কিন্তু আমি এই অপশনটি পেয়ে গেছি। তো অনেকে কিন্তু 5K 6K 10K followers থাকা সত্ত্বেও কিন্তু এই অপশনটি পাচ্ছে না বা পায়নি। তো এটা কিভাবে পাবেন এটা আমি বিস্তারিত দেখাই দিব। তো প্রথমে দেখাই দিব কিভাবে আপনি এটি চেক করবেন। তো দেখুন, এটা চেক করার জন্য প্রথমে আপনি এই যে প্রোফাইল অপশন দেখা যাচ্ছে, প্রোফাইল পিকচার, তো আপনি এটার উপর ক্লিক করতে পারেন বা ডান সাইডে কর্নারে যে প্রোফাইল পিকচার দেখা যাচ্ছে এটার উপরও ক্লিক করতে পারেন। তো দেখুন, আমি এটার উপর ক্লিক করার পরে এখান থেকে আপনি নিচে চলে যাবেন। তো নিচে চলে গিয়ে এইখানে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, তো আপনি এটার উপর ক্লিক করবেন। তো দেখুন, এটার উপর ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এইখান থেকে আপনি এখানে দেখতে পাবেন সেটিংস অপশন, তো আপনি এই সেটিং অপশনে ক্লিক করতে হবে। তো আমি এটার উপর ক্লিক করলাম। তো এটার উপর ক্লিক করার পরে নিচে স্ক্রল করবেন এভাবে। তো স্ক্রল করলে আপনি এখানে দেখতে পাবেন ক্যামেরা রোল শেয়ারিং সাজেশনস। তো এই অপশনের নিচে আপনি এই ads in content you create এই অপশনটি পেয়ে যাবেন। তো আপনি আপনার প্রোফাইল বা পেজে যদি অপশনটি অ্যাভেলেবল হয়ে থাকে তাহলে কিন্তু আপনি পাবেন, না হয়তো পাবেন না। তো আপনি যদি না পান তাহলে এই অপশনটি কিভাবে আনবেন এটা এখন দেখাবো। তো আপনি যদি এই অপশনটি না পান তাহলে আপনি এইখান থেকে চলে আসবেন, আবারও আপনার ফেসবুক প্রোফাইলে চলে আসবেন। তো আসার পরে এখান থেকে নিচে এই যে সেটিং অপশন রয়েছে, এইখান থেকে আপনি এর উপরে দেখতে পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এর উপরে দেখতে পাবেন হেল্প অ্যান্ড সাপোর্ট। তো আপনি এটার উপর ক্লিক করবেন।
তো ক্লিক করার পরে এইখানে দেখতে পাবেন যে রিপোর্ট এ প্রবলেম, তো আপনি এটার উপর ক্লিক করবেন। তো দেখুন আমি এটার উপর ক্লিক করলাম। তো এখান থেকে আপনি নিচে continue to report a problem এটার উপর ক্লিক করবেন। তো এটার উপর ক্লিক করার পরে এখানে একটু 2-1 সেকেন্ড লোডিং নিবে হয়তো। তো নেওয়ার পরে আপনার রিপোর্ট প্রবলেম এই অপশনে নিয়ে যাবে। তো এখানে আপনার বিস্তারিত তাদের সাথে তুলে ধরতে হবে। ধরার পরে তারা কিন্তু রিভিউ করে আপনার এই অপশনটি দিয়ে দিবে। তো এই অপশনের মাধ্যমে আপনি আপনার মনিটাইজ অন হোক বা না হোক কোনো সমস্যা নাই, আপনার কিন্তু ইনকাম চলে আসবে। তো এখানে দেখতে পাবেন আপনি ইনক্লুড, তো আপনি এই ইনক্লুডে ক্লিক করবেন। তো ইনক্লুডে ক্লিক করার পরে এখান থেকে আপনি নিচে স্ক্রল করবেন, করে যদি আপনার প্রোফাইল থাকে তাহলে আপনি প্রোফাইল সিলেক্ট করবেন এবং যদি আপনার পেজ থাকে তাহলে আপনি পেজে ক্লিক করবেন। তো দেখুন আমার যেহেতু প্রোফাইল, তো আমি প্রোফাইলে ক্লিক করলাম। তো ক্লিক করার পরে এখানে আপনার প্রোফাইলের একটি পিকচার নেবেন, যে একদম মেন প্রোফাইল থেকে একটি পিকচার নেবেন, স্ক্রিনশট নেবেন, সরি স্ক্রিনশট নেবেন, নিয়ে এইখানে আপনি কিছু কথা লিখে দিবেন। লেখাটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, যে লেখাটি আমার এখানে দেওয়ার পরে আমি অপশনটি পেয়ে গেছি, ওই লেখাটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে কপি করে এখানে দিয়ে দিবেন। যেহেতু আমি এই আইডিতে পেয়ে গেছি অলরেডি, তো এখানে আর আমি দিচ্ছি না। তো দেখুন এখান থেকে ব্যাকে চলে আসলাম। তো ব্যাকে চলে আসার পরে এখানে এখন আপনি আরেকটি কাজ করতে পারেন, আপনি সাপোর্ট ইনবক্সে ক্লিক করবেন। দেখতে পাবেন এখানে ক্রিয়েটর সাপোর্টের নিচে সাপোর্ট ইনবক্স একটি অপশন দেখতে পাবেন, তো এটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখানে আপনি এই যে রিপোর্ট অ্যাবাউট আদার্স, তো আপনি এটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করে দেখবেন যে এখানে আপনার কোনো রিপোর্ট আছে নাকি। তো আপনার যদি এখানে রিপোর্ট থাকে আপনি সেটি রিমুভ করে দিবেন এবং এখান থেকে ব্যাকে এসে your alerts এটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানেও আপনার কোনো সমস্যা থাকলে সেগুলো দেখে নেবেন। তো দেখুন এখানে আমার একটি ভিডিওতে কিন্তু কপিরাইট আসছিল, তো আমি এই ভিডিওটি ডিলিট করে দিয়েছিলাম, যেহেতু আমি একটা ভিডিও পেজ এবং প্রোফাইল দুই জায়গায় করে ফেলছিলাম, আপলোড করে ফেলছিলাম, তো তার জন্য আমার এই অপশনটি চলে আসছিল। তো আপনারাও আপনাদের যদি এইভাবে চলে আসে তো আপনি সেই ভিডিওর ওপর এইভাবে ক্লিক করবেন, ক্লিক করার পরে সি ডিটেলস এটার উপর ক্লিক করবেন। তো তারপর এখান থেকে আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আবারও কন্টিনিউতে ক্লিক করবেন। তো তারপরে আবারও কন্টিনিউতে ক্লিক করবেন। তো তারপরে এখান থেকে আপনি আপনার ভিডিওটি আপনি রিমুভ করে দিবেন, যেহেতু আপনার ভিডিওতে কপিরাইট চলে আসছে, তো আপনি রিমুভ করে দিবেন। তো দেখুন আমি রিমুভ ভিডিওতে ক্লিক করলাম, তো তারপরে কন্টিনিউতে ক্লিক করলাম, তো তারপরে আবারও ডিলিট ভিডিওতে ক্লিক করলাম, তো এখান থেকে ক্লোজ করে দিলাম। তো এইভাবে আপনি আপনার রিপোর্টগুলো বা আপনার আইডিটা এইভাবে ফ্রেশ করে নেবেন, নিয়ে আপনি অ্যাপ্লাইটি করবেন। করার সাথে সাথে আপনি এই অপশনটি পেয়ে যাবেন। তো আপনি স্ক্রিনশট নেবেন, মূলত আপনার প্রোফাইলে চলে আসার পরে এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে আপনি ওইখানে দিয়ে আপনি লেখাটি পেস্ট করে দিবেন। তো এখন কথা হচ্ছে আপনি এই টাকাটি কিভাবে পাবেন। তো এই টাকা পাওয়ার জন্য তো এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু কোনো মনিটাইজেশন নাই। তো আমি আগে দেখাই নেই যে আমার কোনো মনিটাইজেশন অপশন আছে নাকি। তো দেখুন এখানে কিন্তু আমি স্টার ছাড়া আর কিছুই পাইনি, ইনস্ট্রিম অ্যাড, রিলস কিছুই কিন্তু পাইনি, শুধু ওই অপশনটি নিয়েছি। তো ওইখানে আপনি ভিডিও আপলোড করার পরে আপনার এই প্রোফাইলে বা আমার এই প্রোফাইলে ভিডিও আপলোড করার পরে কিন্তু অ্যাড শো করবে আমার ভিডিওতে এবং এই টাকাটি আমার ভিডিওতে যোগ হবে। তো যোগ হওয়ার পরে আমি যখন কোনো মনিটাইজ পেয়ে যাব তো তখনই কিন্তু আমার ওইখানে এই ডলারটি অ্যাড হয়ে যাবে। যেমন দেখেন যে আমরা যখন বিকাশে সেন্ড মানি করি, তো কোনো যে নাম্বারে সেন্ড মানি করি ওই নাম্বারে কিন্তু বিকাশ না খোলা থাকলেও এখন টাকা অ্যাড হয়ে যায়। যেই বিকাশ অ্যাকাউন্ট খোলা হয় তখন কিন্তু ওই টাকাটি অ্যাড হয়ে যায়। তো এভাবেই এখানে যখন আপনি মনিটাইজ পাবেন তো আপনারও ঠিক এখানে ওই ডলারটি অ্যাড হয়ে যাবে। আপনি ইনস্ট্রিম অ্যাড পান বা অ্যাডস অন রিলস এর সাথে কিন্তু আপনার এই ভিডিওর যত আর্নিং এটা অ্যাড হয়ে যাবে। তো অবশ্যই অবশ্যই আপনি অ্যাপ্লাই করে এই অপশনটি নিয়ে নেবেন। আপনি যে কোনো ভিডিও আপলোড করে ইনকাম করে নিতে পারেন, যেহেতু এখানে মনিটাইজের কোনো ই নাই, তো আপনি যেভাবে হোক ভিডিও আপলোড করলে আপনি পেয়ে যাবেন। দেখুন আমার কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পলিসিস চলে আসছে, তবুও কিন্তু আমি এই অপশনটি পেয়ে গেছি। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন। ধন্যবাদ।